আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বাইকটি আছে সেটা হচ্ছে Zaara eighty cc bike. তো যারা কম টাকার মাঝে মানে বাইক কিনতে চাচ্ছেন, তো আপনারা এই Zaara eighty cc বাইকটি কিনতে পারেন। তো এটা হচ্ছে আমার একটা শখের একটা বাইক, তো এই বাইকটা বিক্রি করে দিব। তো যারা বাইক কিনতে চাচ্ছেন তো শুধু তারাই আমাকে কল দিতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে, তো তারাই আমাকে কল দিবেন যারা কিনতে চাচ্ছেন। তো আসলে এটা হচ্ছে একটা ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। তো আপনারা দেখতেই পাচ্ছেন নতুন কন্ডিশন। তো এটা এখনও কোনো স্পট পড়ে না এই বাইকের মাঝে, একদম মানে নতুনের মতো দেখতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা টায়ার, ইঞ্জিন এবং এর সামনের যে এলইডি লাইট সম্পূর্ণ নতুন দেখতে। তো যারা বাইক কিনতে চাচ্ছেন তো তারাই শুধু কল দিবেন। আর এটার প্রাইস আমরা ফিক্সড একটা প্রাইস করেছি, তো এটা অনলি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমরা এই বাইকটি সেলস করে দিব। পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে যারা বাইক কিনতে চাচ্ছেন তো শুধু তারাই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমাদের বাইকের আমরা ফিক্সড যে প্রাইস রেখেছি পঁয়ত্রিশ হাজার টাকা। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমাদের নম্বরে কল দিতে পারেন, অথবা আমাদের সাথে সরাসরি আমাদের সাথে দেখা করতে পারেন সিলেট মৌলভীবাজার। তো এটা হচ্ছে Zaara eighty cc bike. তো আসলে দেখতে পাচ্ছেন আসলে অনেক নতুন কন্ডিশনের একটি বাইক, তো একদম আসলে নতুন কন্ডিশন। তো পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমরা এই বাইকটি আসলে সেলস করে দিব। অনেক সুন্দর একটা বাইক, এর লুক এবং সব কিছু কিন্তু অসাধারণ। আর এটার ইঞ্জিন কিন্তু এখনও খোলা হয় নাই, ইঞ্জিন একদম মানে নতুনের মতো ফ্রেশ আছে, একদম নতুন। তো যারা কম টাকার মাঝে বাইক খুঁজতেছেন, যারা বিজনেস করেন অথবা কোনো চাকরি করেন, জব করেন, তো তাদের জন্য কিন্তু এই বাইকটি হবে অনেক ভালো একটা বাইক হবে, কারণ এটার মাইলেজ অনেক ভালো যায়। ষাট থেকে সত্তর কিলো যাওয়া যাবে এই বাইক দিয়ে। তো যারা বাইক কিনতে যাচ্ছেন কম টাকার মাঝে, তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটা হচ্ছে আমার শখের একটা বাইক, তো সেলস করে দিব। আসলে যারা চাকরি করেন তাদের জন্য কিন্তু এই বাইকটা কিন্তু অনেক বেটার হবে, কারণ মাইলেজ এবং এর ইঞ্জিন ইঞ্জিন সাউন্ড হাইওয়েতে ভালো রাইড করা যায়। তো সব দিক দিয়ে মিলে কিন্তু এই বাইকটা কিন্তু অসাধারণ একটা পারফরমেন্স। তো যারা বাইক কিনতে চাচ্ছেন তো সবাই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমি নিজে আসলে ড্রাইভ করি, তো অনেক ভালো একটা মাইলেজ পাওয়া যায় এবং এটার যে লুক লুক কিন্তু আসলে আসলে অনেক ভালো একটা লুক এই সাইকেলের। তো যারা বাইক কিনতে চাচ্ছেন তো তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা ওয়ান টেস্ট গাড়ি, কাগজ শোরুমের পেপারস আছে, পেপারস দেওয়া যাবে, ওয়ান টেস্ট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা বাইক কিনতে চাচ্ছেন তো তারা কল দিবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন।